খালি পেটে লেবু মধুর জল অনেকেই খান। এই ভিডিওতে জেনে নিন যে রোজ নিয়ম করে গাজরের রস খেলে এর সাথে বাড়তি কী কী উপকার পাবেন। এ বিষয়ে বিস্তারিত তথ্যটি জানার জন্য অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর সাথে রইল সেই আগের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক দিন এবং আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে লিখে। চাইনিজ কোনো পদ, স্যালাড, নিরামিষ তরকারি কিংবা হালুয়া, শীতকালে বাঙালির হেঁসেলে গাজরের দেখা পাওয়া খুবই সাধারণ বিষয়। কেবল শীতকালেই নয়, এখন সারা বছরই বাজারে পাওয়া যায় গাজর। চোখ ভালো রাখা থেকে ক্যান্সার প্রতিরোধ, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ সমৃদ্ধ গাজরের কিন্তু গুণের শেষ নেই। ৮ থেকে ৮০ সব বয়সীদের রোজের ডায়েটে এই সবজি রাখার কথা বলেন পুষ্টিবিদরা। রোজ নিয়ম করে গাজরের রস খাওয়ার উপকার অনেক। জেনে নিন কেন প্রতিদিনের ডায়েটে গাজরের রস খাওয়া জরুরি। ১. ভিটামিন সি এর উৎপাদন বাড়িয়ে তোলে। গাজরে ভরপুর মাত্রায় ভিটামিন এ ও ভিটামিন সি থাকে। এই ভিটামিনগুলি অ্যান্টিঅক্সিডেন্ট গুণসম্পন্ন। পাশাপাশি গাজরে থাকে ভিটামিন B6, যা শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। সংক্রমণজনিত রোগে ভোগান্তির আশঙ্কা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। ২. হজমে সহায়ক এবং টক্সিন দূর করে। গাজরের মধ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার রয়েছে, তাই গাজরের রস খেলে পেট সংক্রান্ত অনেক সমস্যাই নিয়ন্ত্রণে থাকে। শরীরে জমা দূষিত পদার্থ বার করতেও সাহায্য করে গাজরের রস। ৩. চোখের জন্য অত্যন্ত উপকারী। ডিজিটাল যুগে অনেকেই চোখের সমস্যায় কম বেশি ভুগছেন। গাজরে ভরপুর মাত্রায় বিটা ক্যারোটিন থাকে, যা চোখের জন্য ভীষণ উপকারী। এই সবজিতে লুটেইন ও জিয়াক্সান্থিন নামক ক্যারোটিনয়েড জাতীয় উপাদান থাকে, যা ক্ষতিকর আলোকরশ্মি থেকে চোখকে রক্ষা করে। বার্ধক্যজনিত দৃষ্টিশক্তি হ্রাসের ঝুঁকি কমাতেও গাজর রাখতে পারেন রোজের ডায়েটে। ৪. ত্বকের জেল্লা বাড়িয়ে তোলে। গাজর শরীরে কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন ত্বক ভালো রাখে। পাশাপাশি গাজরের ভিটামিন সি ও বিটা ক্যারোটিন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বকের কোষগুলিকে রক্ষা করতে সাহায্য করে। ৫. ওজন নিয়ন্ত্রণে রাখে। গাজরে ক্যালোরির পরিমাণ কম, উপরন্তু ফাইবারের পরিমাণ বেশি থাকায় অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকে। বারে বারে খাওয়ার প্রবণতাও অনেক কমে এই পানীয় খেলে, অর্থাৎ গাজরের রস খেলে।